এইরকম আইসক্রিমওয়ালা খুব বেশি একটা চোখে এখন পড়ে না। এটাই হচ্ছে শহীদ গিয়াস উচ্চ বিদ্যালয়, যেটা পারিষদ ইউনিয়ন পরিষদের ঠিক অপোজিটে অবস্থিত শহীদ গিয়াস উচ্চ বিদ্যালয়। খুব হাই ভোল্টেজে গান বাজতেছে, কোনো মানুষজন নাই, আর দুইজনই বসে আছে। আর এই সম্ভবত স্পিকারের সাথে আসে যারা, ওদের লোকজন। গিয়াসপুর থেকে বেরিয়ে গেলাম।